আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশের জমি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা। হ্যাঁ বন্ধুরা, আজকে রোড প্লেসে থাকা একটি চমৎকার জমি আমরা আপনাদেরকে দেখাবো, তাই বলছি ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আমরা রয়েছি, এটি হচ্ছে রংপুর শাপলা চত্বর। হ্যাঁ বন্ধুরা, এখান থেকে আজকে দুই মিনিটের পথ অতিক্রম করে একটি প্রপার্টিতে নিয়ে যাব, যেটি আপনার দেখার পর আপনি অবশ্যই সরাসরি মালিকের সাথে যোগাযোগ করে প্রপার্টিটি ক্রয় করতে পারবেন। আমরা পানামা মোড় দিয়ে যে রাস্তাটি উত্তর দক্ষিণ রয়েছে সেদিকে যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, এটি হচ্ছে আপনার স্টেশন রোড এবং শাপলা রোড। এই রাস্তা ধরে পানামা মোড় দিয়ে ভিতরে এলে পরে আপনারা এই পয়েন্টে আসতে পারবেন। এটি হচ্ছে নূরপুরের সবচেয়ে বড় কবরস্থান এবং এই কবরস্থানের ঠিক পাশে মাদ্রাসা রয়েছে এবং স্কুল সবকিছু রয়েছে এবং একটি যে বড় বিল্ডিং আপনারা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিং এর পাশ ঘেঁষে থাকা একটি জমি রয়েছে যেটি মূলত বিক্রয় হবে। এবং এখন যে সড়ক আপনারা দেখতে পাচ্ছেন এই সড়কটি রয়েছে বিশ ফিট, সাথে রয়েছে ড্রেন। তো যাই হোক বন্ধুরা, কি কি রয়েছে না রয়েছে সব জানতে পারবেন আজকের এই ভিডিওতে। এবং বলে রাখি, আপনার দামাদামির ক্ষেত্রেও মালিকের সঙ্গে কথা বলতে পারবেন এবং কাগজের বিশেষ কিছু অংশ বিশেষগুলো আমরা আজকের এই ভিডিওতে দিয়ে দেবো এবং পাশাপাশি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এই হচ্ছে আপনার সেই প্রপার্টি যেটি বিক্রয় হবে। এখানে আড়াই শতাংশ জমি রয়েছে এবং জমির সাথে একটি ভবন রয়েছে এবং দোকানপাট রয়েছে এবং তিন মাথার মোড় রয়েছে। আপনি যেদিক খুশি সেদিকে যেতে পারেন। আপনার শাপলায় দুই মিনিটের পথ অতিক্রম করে যেতে পারবেন, স্টেশনও দুই মিনিটের পথ অতিক্রম করে যেতে পারেন। এবং জমিটির যে মুখ স্পেস রয়েছে সব জানিয়ে দেবো এবং পাশ ঘেঁষে পিছনে একটি রাস্তা রয়েছে মাটির সড়ক, সেটিও আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। এবং কার্পেট করা হচ্ছে, এই সড়কটি নতুন করে আবার রিপেয়ার করা হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন দোকানপাট সবকিছু রয়েছে এখানে। এবং এখান থেকে যাতায়াতের জন্য আপনার যদি শাপলা যান, আপনার রিক্সা ভাড়া পড়বে মাত্র দশ টাকা। হ্যাঁ বন্ধুরা, এদিকে ব্যাপক পরিমাণ ভাড়ার ডিমান্ড রয়েছে। আপনারা আজকের এই আড়াই শতাংশ জমিতে বহুতল ভবন করতে পারবেন, রোড প্লেস রয়েছে এবং এখানে জমিটির যে মুখ রয়েছে সেটি আমরা আপনাদেরকে জানিয়ে রাখছি। সামনের ফ্রন্ট মুখ রয়েছে তিরিশ ফিট এবং পিছনে ফ্রন্ট মুখ রয়েছে আপনার তিরিশ ফিট এবং বিল্ডিং এর পাশ ঘেঁষে থাকা যে সড়কে পাশ থেকে হাতের বাঁ দিকে যে অংশটি রয়েছে সেটি হচ্ছে সাঁইত্রিশ ফিট এবং হাতের ডান দিকে থাকা জমির পরিমাপে রয়েছে ছত্রিশ ফিট দুই ইঞ্চি। তো যাই হোক বন্ধুরা, এখন আমরা সামনের ফ্রন্ট থেকে আপনাদেরকে জমির সামনের লুকটি দেখানোর চেষ্টা করছি এবং এইটি যে মৌজা রয়েছে সবকিছু আমরা এখনই আপনাদেরকে জানিয়ে দেবো। ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। বন্ধুরা, এবার গুরুত্বপূর্ণ তথ্যগুলোর মধ্যে যেসব থাকছে তা হচ্ছে খতিয়ান নম্বর। হ্যাঁ বন্ধুরা, নব্বই হাজার পঁচাশি রয়েছে খতিয়ান নম্বর, মৌজা হচ্ছে আলমনগর এবং জেল নং হচ্ছে ছিয়ানব্বই, জমির শ্রেণী রয়েছে বাড়ি এবং রেজিস্টার অনুযায়ী হোল্ডিং নাম্বার রয়েছে চোদ্দ হাজার চারশো দুই। আর এখানে যে জমিটা আপনারা দেখছেন এখানে আড়াই শতাংশ জমি রয়েছে, যেটি রয়েছে কেনা একটি সম্পত্তি রেহনা বেগমের। হ্যাঁ বন্ধুরা, এবং সম্পত্তির তফসিল থেকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে জানিয়ে রাখি। সেটি হচ্ছে জেলা হচ্ছে রংপুর, থানা হচ্ছে কোতোয়ালি এবং রংপুর সিটি কর্পোরেশনের ছাব্বিশ নম্বর ওয়ার্ডে আজকের যেই প্রপার্টি আপনারা দেখছেন এটি। হ্যাঁ বন্ধুরা, মৌজা ইতিপূর্বে জানিয়ে দিয়েছি, যে নম্বরও জানিয়ে দেওয়া হয়েছে এবং খতিয়ান নম্বরটি জানিয়ে দেওয়া হয়েছে এবং বিএস খতিয়ান নম্বর হচ্ছে নয় হাজার পাঁচ এবং খারিজ নম্বর রয়েছে তেরো হাজার বারো এবং হোল্ডিং নম্বর রয়েছে চোদ্দ হাজার চারশো দুই।
এবং সিএসএস এ দাগ রয়েছে তিন হাজার পাঁচশো তেপ্পান্ন। হ্যাঁ বন্ধুরা, এই সমস্ত তথ্যগুলো আপনাদের জানা বাঞ্ছনীয় রয়েছে এবং আপনারা চাইলে ভিডিওটি দেখার পাশাপাশি এবং পরবর্তী সময় আপনার ভিডিও ডিসক্রিপশন বক্সে গেলেও সব তথ্য দেখতে পারবেন এক নজরে। এখানে মোট জমি রয়েছে ষোলো শতাংশ, যেখান থেকে তার মধ্যে এখন রয়েছে আড়াই শতাংশ, যেটি মূলত বিক্রয় হবে। জমির সামনের ফ্রন্ট মুখ রয়েছে তিরিশ ফিট, পিছনটা রয়েছে তিরিশ ফিট। হাতের বাঁদিকে থাকা জমিটি মুখ স্পেস যেটি লম্বায় দূরত্বে রয়েছে সেটি হচ্ছে সাঁইত্রিশ ফিট এবং হাতের ডান দিকের অংশে রয়েছে ছত্রিশ ফিট দুই ইঞ্চি। তো যাই হোক বন্ধুরা, আমরা চেষ্টা করছি আপনাদের সমস্ত তথ্য দেবার জন্য। সামনে যে প্রধান সড়ক রয়েছে সেটি বিশ ফিট রয়েছে এবং সাথে রয়েছে ড্রেন এবং পাশ ঘেঁষে একটি ছোট সরু রাস্তা রয়েছে মাটি, সেটি তিন ফিটের মতো রয়েছে পিছনের বাড়িতে চলাচল করবার জন্য। তো যাই হোক, এ ধরনের প্রপার্টির সন্ধান রেগুলার পাওয়ার জন্য দেশের জমি ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন। আর যারা প্রপার্টি বিক্রি করতে চান বাংলাদেশের যে কোনো জেলা থেকে, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিয়ে খুব স্বল্প সময় আপনার প্রপার্টি বিক্রয় করতে পারেন। তো এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।